তুমি না বললে তো কেউ জানতেই পারতাম না যে তোমার কাছে এত মূল্যবান সম্পদ আছে আমার লোকেরা তো তোমার শরীর ঘেটেও কিছু পায়নি তুমি ইচ্ছে করলে আমাদেরকে ধোকা দিতে পারতে তাতে তোমার এই সম্পদগুলো তোমারই থাকতো কিন্তু সেটা না করে গোপন জিনিসটি প্রকাশ করলে কেন কারণ আমি আল্লাহকে ভয় করি সেই সাথে আমার আম্মার উপদেশ যেন কখনো মিথ্যা না বলি বিপদে পড়লে যেন আল্লাহরই আশ্রয় চাই মিথ্যার নয় কি বললে তুমি না না কারণ আল্লাহ যদি ইচ্ছা না করেন তাহলে মিথ্যা বলেও আমি রেহাই না তাই আমি তার কাছেই নিজেকে সঁপে দিয়েছি মিথ্যার কাছে নয় তোমাদের কাছেও নয় আর আমাদের নবী বলেছেন মিথ্যা হলো সকল গোনার মা মিথ্যাবাদীকে আল্লাহ কখনো ভালোবাসেন না সামান্য এক বাক্য মিথ্যায় তুমি তোমার কষ্টের জমানো সম্পদটুকু রক্ষা করতে পারতে আমি বরং তার চেয়ে বড় সম্পদ রক্ষা করেছি সেটি হল সত্য মহান আল্লাহর হুকুম আর আমার মায়ের উপদেশ স্বর্ণমুদ্রার জন্য আমার কোনো আফসোস নেই সত্যের চর্চায় এতটাই নির্ভীকই এই বালক এই সাহস এই ভরসা সে কোথা থেকে পেল কত বড় সাহস সর্দারের মুখে মুখে কথা তোর ঘর থেকে মাথাটা নামিয়ে দেবো আজ থামো কাল কেয়ামতে মহান রবের সামনে আমাকে মিথ্যাবাদী হিসেবে দাঁড়াতে হবে না এর চেয়ে খুশির সংবাদ আর কি হতে পারে এই বালক মায়ের কথার অবাধ্য হচ্ছে না আর আমি আল্লাহর অবাধ্য তাকে পেশা বানিয়ে নিয়েছি হাই খোদা কি হবে আমার পরিণতি আমাকেও তো একদিন মরতে হবে কেমনতে আল্লাহ যখন জিজ্ঞেস করবেন দুনিয়াতে আমাকে লুটপাট করার জন্য পাঠানো হয়েছিল কিনা তখন আমি কি জবাব দেব। আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা ক্ষমা করে দাও আজ তুমি আমার চোখ খুলে দিয়েছো কত শত মানুষকে আমি লুন্ঠন করেছি তাদেরকে পথে বসিয়েছি পদে পদে আল্লাহর হুকুমের অবাধ্য হয়েছি তুমি আমাকে সঠিক পথে তুলে নাও সঠিক পথে তুলে নেবেন আল্লাহ ক্ষমাও করবেন আল্লাহ আপনি শুধু তার কাছে তওবা করুন আর প্রতিজ্ঞা করুন যে ভবিষ্যতে কোনো দিন আল্লাহর অবাধ্য হবেন না ডাকাতি করবেন না লুটতরাজ করবেন না হ্যাঁ হ্যাঁ এই আমি তওবা করছি আর কোনো তেল পাপ কাজে নিজেকে নিয়োজিত করবো না